আসাদুজ্জামান আসাদ ভাই সহ নাটোর জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমাদের গুরুদাসপুরের সাবেক এমপি এম মোজাম্মেল হক সাহেবের সুযোগ্য ছেলে ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল উপস্থিত, গুরুদাসপুর পৌর বিএনপির সাবেক সভাপতি, বর্তমান জেলা কমিটির সদস্য মশিউর রহমান বাবলু ভাই সহ সামনে আমার 6টি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং পৌরসভার 9টি ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং উপস্থিত গুরুদাসপুরের থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক পৌরসভার চেয়ারম্যান আমজাদ হোসেন নজু ভাই সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এইখানে নিজের মনের ভাব প্রকাশ করার জন্যে, নিজের ব্যথা বেদনার কথা বলার জন্যেই আজকে আমরা এই মতবিনিময় সভা। কারণ এটা জনসভা না যে হাজার হাজার মানুষ থাকবে। এইখানে যার মনের কথা সেইগুলো বলার জন্যই আসলে তৃণমূলের নেতৃবৃন্দ নিয়ে একটি ঘরোয়া একটি প্রোগ্রাম এটা। তো আসলে সেই সুযোগ আপনাদেরও হয় নাই, আমাদেরও সময় বলতেছে খুবই কম। তো তারপরেও দুই চারটি কথা বলতে হয়। তো আজকে আমাদের মনে হয়েছিল যে আজকের প্রোগ্রামটা আমাদের জেলা বিএনপির, কারণ জেলা বিএনপির এই জন্যই বলতেছি যে আমরা গুরুদাসপুর পৌরসভা সহ এই উপজেলাতে দীর্ঘদিন ধরে আমরা জাতীয়তাবাদী দলের সাথে আছি। কারণ সবচাইতে এটা প্রমাণ আমার সাবেক পৌরসভার মেয়র মশিউর রহমান বাবলু ভাই বলতে পারবে, কারণ তার সাথে 1993 সালে তার প্রথম পৌরসভার নির্বাচন, আমরা তখন প্রথম ভোটার, আমরা তার নির্বাচন তখন করেছি। তখনও গুরুদাসপুর পৌরসভাতে আমাদের 5 নাম্বার ওয়ার্ডটা, তখনও মশিউর রহমান বাবলু ভাইকে আমরা তার ধারণার চাইতে বেশি ভোট দিয়েছিলাম, সে মেয়র চেয়ারম্যান হয়েছিল। পরবর্তীতে 2004 সালে আমরা ঠিক একইভাবে 13টি সেন্টারের মধ্যে 11টি সেন্টারে আমরা হেরে যাই, 2টি সেন্টারে আমরা জয়লাভ করি। তার মধ্যে বাবলু ভাইয়ের নিজের এই সেন্টার এবং আমাদের 5 নাম্বার সেন্টারে। 11টি সেন্টারে আমরা হারার পরেও আমাদের 5 নাম্বার সেন্টারে একটি সেন্টারে 617 ভোট আমরা বেশি পাই।
তারপরে সব কভার করার পরেও বাবলু ভাই মেয়র হয়েছিল। এইগুলা কেন বলতেছি, অনেক মানুষ অনেক ইতিহাস জানে না, কিন্তু বলে যে কে কবে আসছে। কারণ এখন যারা নতুন যারা বিএনপি করতেছে তাদের মুখে অনেক কথা আমরা শুনতে পাই। তো কিছু কারো সম্বন্ধে বলতে হলে তাদের সম্বন্ধে যাইনে তারপরে কথা বলতে হয়। 9 সালে গুরুদাসপুর পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। 2014 সালে উপজেলা নির্বাচন যখন হয়েছিল, আমাদের অপরাধ ছিল আজিজ ভাইয়ের বিপক্ষে আমরা নির্বাচন করেছিলাম আইনাল হক তালুকদারের। মোজাম্মেল হক সাহেব আমাদের নেতা ছিল, তাদের কথাতে আমরা আইনাল হক তালুকদারের নির্বাচন করেছিলাম। নির্বাচনের পরে মোজাম্মেল হক সহ, আমজাদ হোসেন সহ, নজু ভাই সহ, আমাদের সহ সবাইকে দলের থেকে সদস্য পদও আমাদের রাখা হয় নাই। পরবর্তীতে এসে নাটোর জেলাতে একটি ছাত্র দলের কমিটি গঠনের জন্য তাদের প্রোগ্রাম করতে চেয়েছিল। সেই প্রোগ্রামে ঢাকা থেকে আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দ এসেছিল। আপনারা তাকে সবাই চিনবেন যে বাবু ভাই গাবতলীতে আপনারা দেখেছেন শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার নির্যাতনের শিকার হয়ে তার হাত পা ভেঙে ফেলছিল, সে হামু দিয়ে একটি ঘরে উঠেছিল। সেই বাবু ভাই এসেছিল আমাদের কাছে। তখন কোনো বিএনপির নেতা ছিল না তাদের ছাত্র দলের কমিটি গঠন করবে, সেই কমিটির দায়িত্ব নেওয়ার জন্য কোনো প্রোগ্রাম করার। দুলু ভাই আমাকে বলেছিল যে দুলাল কোথায় নাটোর জেলাতে করতে পারি নাই, তুমি একটু ব্যবস্থা করো, তুমি পারবে ভাই। আমি রিস্ক নিয়ে আমার বাসার ছাদের উপরে ছাত্র দলের যে বর্তমান যে কমিটি আছে, সেই কমিটি আমাদের বাসাতে বসে সেই কাউন্সিল হয়েছিল। সেই ছাত্রদলের কমিটি এখনো চলতেছে। আরো একটি কথা বলতে চাই, যে ছাত্রদল যুবদল আমাদের অনুপ্রেরণা জাগায়, সেই সহযোগী সংগঠনগুলোর নেতৃবৃন্দকে আমাদের মাঝে 2 থেকে 3 জনকে রাখলে এমন কোনো ক্ষতি হতো না, কারণ তাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরও অনেক পরামর্শ থাকতে পারে আমাদের বলার মতো। যেখানে আমাদের পুতুল মামুনি বলেছিল সবাইকে সব সংগঠন থেকেই দুইজন চারজন রাখলে এমন কি ক্ষতি হয়? তাদের পরামর্শেরও দরকার ছিল, কারণ তাদের রাখা হয়নি কেন? তাদের রাখা হয়নি বিএনপির নেতৃবৃন্দ সম্বন্ধে যদি তাদের মান ইজ্জত নিয়ে কথা বলে, কারণ তারা বলতে পারতই আমাদের সাথে তাদের কারোরই সুসম্পর্ক নাই। কারণ এই কারণেই আমরা মনে করি যে তাদের আজকের এই প্রোগ্রামে আনা হয় নাই। তারপরেও
এই শোনো, এইটা আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত, কেন্দ্রীয় বিএনপির সিদ্ধান্ত, এখানে কোনো অঙ্গ সহযোগী সংগঠন থাকবে না, এটা নিয়ে কথা বলবে না।
ভাই, আমার প্রস্তাব দিচ্ছি।
আর তুমি পরামর্শ দাও, তুমি আগে দরকার নেই, পরামর্শ দাও।
তো আজকে জেলার দুঃখ লাগে, আমরা অনেক আগের থেকে দলের সাথে জড়িত আছি, আমাদের ডেলিগেটের আজকে কার্ড আমরা পাই না, আমাদের ধর্ণা দিতে হয়, বলতে হয় যে আমরা কেন কার্ড পাবো না। আমাদের কার্ড তিনজনের উপরে সিলেকশন করে দিয়েছে গেছে। বিগত দিনে চাষ করে আপনারা একটু নজরে নেবেন ভাই, নাটোরের নেতৃবৃন্দ, আপনারা ত্যাগী নেতৃবৃন্দ, আপনারা ত্যাগী মানুষের কথা শোনার জন্যই এসেছেন। গুরুদাসপুরে বিগত দিনে প্রতিদ্বন্দ্বী ছিল, এখনো প্রতিদ্বন্দ্বী অবস্থায় আছে। আইনুল হক তালুকদার, মরহুম আইনুল হক তালুকদার, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক, তার পক্ষে একটি গ্রুপ ছিল, বাবলু ভাইয়ের ছিল, আমজাদ মামার ছিল, মোজাম্মেল হক সাহেবের ছিল, এরকম গ্রুপ থাকবেই। তো আপনারা যদি ভাগ করে দেন যে তিনজন জেলা বিএনপির সদস্য বা সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হয়েছে, এই তিনজনই আপনাদের দায়িত্ব নিয়ে নিবে, তাহলে আমরা কোথায় যাব? আমরা দল কেন করব? আমাদের কথা কে শুনবে? আমাদের পাশে নেতাকর্মী কেন থাকবে আমরা যদি তাদেরকে নিয়ে সাথে না চলতে পারি? আজকে আপনাদের সাথে আমাদের বাইরে আমাদের নিজেদেরও কষ্ট লেগেছে, খারাপ লেগেছে, আমরা কেন বাইরে যা হইচই করব? আমাদের কার্ডের জন্য কেন আমরা আপনাদের অসম্মানী করব? আপনারা আমাদের সম্মানিত করেছেন, আমাদের সাথে করে নিয়ে প্রোগ্রামে এসেছেন, এজন্য আপনাদের নাটোর জেলা বিএনপির সকল ত্যাগী নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে আমাদের সম্মানিত করেছেন। তো সর্বোপরি আরেকটি কথা বলে শেষ করব। আমার একটি প্রস্তাব আছে ভাই, যে 100 জন সদস্যর যে ফর্ম বিতরণ করতে চান, যেভাবে 11 জনকে আপনারা সিলেকশন করতে চান, একজন আহ্বায়ক 10 জন সদস্য, এটা না করে আপনারা একজন যদি আহ্বায়ক করেন, আমরা কেউই ফেরেশতা না, আমাদের প্রত্যেকেরই আমাদের মতভেদ আছে এবং নিজের স্বার্থ আগে নিজে দেখব। আমি আহ্বায়ক যখনই হয়ে যাব তখন আমি বলবো আমি আহ্বায়ক, আমার জন্য 50 জন থাকা লাগবে, আর 50 জন তোমরা 10 জন ভাগ করে নাও।
এটা আহ্বায়ক যখনই হবে তখনই সে এই প্রস্তাব দিবে। তো আমরা, কারণ এইখানে ভোটের বিষয় যদি আসে, 50 জন যদি একজন পায়, এইখানে আমি দেখে দেখে আমি ওই 50 জনকেই আমি সিলেকশন করব। আমি যদি বলি এই অন্ধ মানুষকে এই 50 জন যা ভোট দেন, এই 50 জন এই অন্ধ মানুষকেই ভোট দিবে। কারণ এই বিষয়টা আপনারা নজরে রাখবেন। আরেকটি প্রস্তাব আপনারা করতে পারেন, 11 জনকেই আপনারা আরেকটি প্রস্তাব, 11 জনকেই আপনারা যদি সদস্য করে দেন কোনো আহ্বায়ক হবে না, 11 জনেরই সমান অধিকার। 1, 2, 3, 4 হতে পারে, 1, 2, 3, 4 হতে পারে, একজন 1 নম্বরে তো হবেই, ফার্স্ট সেকেন্ড থার্ড এটা তো হবেই, এটা আমাদের আপত্তি নাই, 11 জনকেই সদস্য করতে পারেন। আরেকটি প্রস্তাব, 3 নম্বর প্রস্তাব, আপনারা একজন আহ্বায়ক দিতে পারেন, একজন সদস্য সচিব দিতে পারেন, 9 জন সদস্য দিলেন, তাহলে অন্তত ভারসাম্য হবে। এইখানে পক্ষ বিপক্ষ আছে, এই বিষয়গুলি আপনারা নজরে নেবেন। আর পরবর্তীতে অথবা আরেকটি প্রস্তাব, যে আহ্বায়ক হবে সে আহ্বায়ক যে হবে সে সভাপতি এবং সাধারণ সম্পাদক হতে পারবে না। এইভাবে যদি লিখিত দিয়ে যদি কেউ যদি হচ্ছে আহ্বায়ক হতে চায় করতে পারেন, কারণ এইখানে যেই আহ্বায়ক হবে তাই সুযোগটা বেশি নেবে, কারণ তার মতো করেই কমিটি হয়ে যাবে। তো এই বিষয়টা আপনারা নজরে নেবেন ভাই। আর আগামী দিনে এইখানে গ্রুপ আছে, পক্ষ বিপক্ষ আছে, আমরা চাই সবকিছু আমরা দলের মানুষ শান্তিপূর্ণভাবে সবাই মিলেমিশে আমরা দল করব। সবার অধিকার যেটা, এটা আপনার প্রাপ্য অধিকারগুলো আপনারা এটা বিবেচনা করে কাউকে মাইনাস করার বা কাউকে আপনাদের যদি দায়িত্ব দিছে, আপনারা আল্লাহ তাআলার পক্ষ থেকে তারেক রহমানের মাধ্যম দিয়ে আপনারা দায়িত্ব পেয়েছেন, আপনারা যদি কোনো পক্ষপাতিত্ব করেন, এর চাইতে দুঃখের বিষয় আমাদের তৃণমূলের নেতা কর্মীদের আমার কোনো কিছু এর চেয়ে দুঃখের কিছু থাকবে না। তো সর্বোপরি সবাই ভালো থাকবেন। 6টি ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার গুরুদাসপুর পৌরসভার 9টি ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং নাটোর থেকে আগত সকল নেতৃবৃন্দ, ত্যাগী নেতৃবৃন্দদের সকলকেই আমার পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান যুগ যুগ জেও। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সরকার, দুলাল সরকার।